চা খাইলে মাথায় কাজ আসে।
হ্যাঁ, আর বেশি চা খেলে মাথা ঘুরে যায়।
আরে ভাই, ইটেরও চোখ আছে নাকি?
এই বাড়িটা আমার জানের মনের মতো করবো, যাতে কোনো কমতি না হয়।
জানের মনের মতো মানে?
তুই ওগুলো বুঝবি না। ইট বালু খোয়া গুলো কি ঠিক আছে?
ভাই সব তো রেডি আছে, এখন খালি আপনার কাজটা শুরু করা বাকি।
সব যেহেতু রেডি, তাহলে চলো আগে এক কাপ চা খাই আসি।
চা খাইতে যাবো মানে? আরেকটা মিস্ত্রি তো এখনো আসেই নাই।
ঠিকই তো রে, আরেকটা মিস্ত্রি তো আসেই নাই।
কিরে, তোরা এখনো বাসার কাজ শুরু করিস নাই? কিছু বুঝলাম না তোদের ব্যাপার স্যাপার।
এই লেবারও কইছি কাজটা শুরু করতে, এ কই ভাই আগে চলো চা খাই আসি।
আরে আমি আবার কখন বললাম চা খাইতে যাইতে?
আরে চুপ চুপ।
হ্যাঁ, তাড়াতাড়ি কাজ শুরু কর আগে যা। তো চলে গেল, জানের সাথে কথা না বলে তো ভালো লাগতেছে না।
बात तो सही है।
এ তোরা গুলো করে এদিকে আয়।
ও ভাই দাঁড়ান, আসতেছি।
দাঁড়ান আসতেছি।
চল চা খেয়ে আসি।
কাজ এখনো শুরুই হয় নাই আর চা খাইতে যাবে।
চা খাইলে মাথায় কাজ আসে।
হ্যাঁ, আর বেশি চা খেলে মাথা ঘুরে যায়।
হ্যাঁ, আপনি তো গতকালকে তিনবার মাথা ঘুরে পড়ে গেছেন।
ইটটা কেমন জানি লাগতেছে, ইটটা মনে ঠিক না।
হ্যাঁ, আমি ইটের চোখ দেখেই বুঝি এই ইটটা ভালো না।
আরে ভাই, ইটেরও চোখ আছে নাকি?
তুই লেবার লেবারের মতো থাকবি, চুপ করে কাজ কর।
আরে দাদা রে, আল্লাহ রে, যে গরম রে। এ কই রে, পানি আন, পানি আন, তাড়াতাড়ি পানি আন।
लेकिन एक सेकंड।
এ ভাই যে গরম, এ গরমে তো মরে যাবো রে ভাই।
কাজ পরে করবো, আগে চল ঠান্ডা আসি, কাজ বিকালে করবো।
ভাই আপনারা তো 3 দিন ধরে আগে আগে করতেছেন, কাজ করবেন কখন?
আজকে তো অনেক কাজ করলাম ভাই।
হ্যাঁ, একটা ইটও লাগাই নাই, তাই তো হাত পরিষ্কার আছে।
ভাই আসছিলাম বাড়ি বানাইতে, আপনারা তো নাটকে বানাই দিলেন।
মিস্ত্রিরা যদি এমন হয় তাহলে বাড়ির কাজ শেষ হবে 2050 সালে। আপনাদের এলাকাতেও কি এমন মিস্ত্রি আছে? থাকলে মেনশন দিয়ে যান, দেখি কে সেরা নাটক মিস্ত্রি।